এ যাও, ভয় কি আছে? আমি দেখে ভয় পাচ্ছ কেন? এবার এদের সামনে একটা দাও, একটা করে এদের ছুটে দাও এদের গায়ে, একটা পটকা দাও, এটা করে দাও। দেখো আমার পিছনে দিও না জানো। এ সামনে আয়, অত দূরে কেন? সামনে আয়, ওখানে দিতে পারবে না, মোটর সাইকেলের গায়ে লেগে গেলে ইয়ে হয়ে যাবে।
ও দিয়ে দাও মাছ, ইয়েটা দাও, দেশলাইটা দাও।
হুম, দিয়ে ওদের গায়ে ছুটে দেবা, দিয়ে ওদের গায়ে ছুটে দেবা। বাপরে, ফাটবে, ও হবে বিচ্ছিরি পটকা এখন আছে।
আরে প্রথমটা তখন দিয়েছি তো, আর আমি বুঝতে পারিনি ও ওই রকম একবার এমন চড়পড় করে ফেটেছে।
এটা এটা ফাটবে না গো, না এটা ফাটবে না, এটা ফাটবে না, এটা তুমি আবার দাও নতুন করে। এটা ফাটাতে পারবে না তুমি, ওর যে অবস্থা না, ও না এটা ফাটাতে পারবে না। এ তো অত দূরে কেন, সামনে আসতে হবে তো। কোথায় তোরা পটকা ফাটাবি আমরা দেখবো তা না, তোরা পটকা ফাটা গেছে।
আমরা ফাটাচ্ছি, সরি তোমরা ফাটাচ্ছ, আমরা দেখছি। হ্যাঁ বলি হুম
এই বিচ্ছিরি বিচ্ছিরি ভাবে ফাটছে।
এক জায়গায় কোনোটাতেই থাকছে না বাবা, তারপরে পট করে একটা ফুটলো।
কি করি আর ভেবো না।
ভিডিও করতে করা যাবে না।
বেশ, এবার ডান্স কর একটা দেখি তোদের ডান্স কেমন হয়। ইরে বাবা রে, না ওদের গায়ে ওদের ছুটে দাও।
নে এবার জ্বালিয়ে দেখ একটা ওদের গেম।
বাপরে বাপরে বাপরে।
ছোটবেলায় শিবানী বোম পটকার আওয়াজ শুনলেই শুরু।
আর বিকাশ করে যদি আবার টুকি মারতো।
বিকাশ কাকাকে দেখলেই কান্ত।
আর একদিন একটা ভিখারি এসেছে, শিবানীর কান্না, সে ঢুকতেই পারলো না।
বলছে যাচ্ছি বাবা যাচ্ছি।
বলছে আচ্ছা মা, আচ্ছা মা, ঢুকবো না।
বাবা রে,
আর দেবো না তোরা দিবি এবার?
না না, দিয়ে দাও, দিয়ে দাও।
ওরা পারবেই না দিতে।
একবার ফাটালে আর পরবার ভয় করবে না।